টয়োটা কোম্পানি ছাড়া, মানে টয়োটার বাইরে জনপ্রিয় তিনটা গাড়ি বাংলাদেশে এখন বর্তমানে টয়োটার বাইরে নাম নিলেই নাম আসবে গ্লোরি, এমজি, হ্যাভেল। আজকে লাইভে এই জনপ্রিয় তিনটা গাড়ি রাখছি এবং তিনটার কালার তিন রকম, একটা হচ্ছে লাল, একটা হচ্ছে পাল, একটা হচ্ছে কালা।
তিনটা গাড়ি থাকবে ব্ল্যাক
সো আপনারা সবাই লাইভটা একটু শেয়ার দিয়ে দিয়েন। আউট অফ টয়োটা মানে টয়োটার বাইরে আমি আজকে তিনটা জনপ্রিয় গাড়ি দেখাবো, তিনটা গাড়ির প্রাইসই হবে স্পেশাল।
স্পেশাল
সবাই একটু লাইভটা শেয়ার দেন আর কমেন্টসে জানান তো কথা ক্লিয়ার কিনা এবং ভিডিওটা স্পষ্ট দেখা যাচ্ছে কিনা। স্বাধীন অটো মিউজিয়ামে আসছি আবার, আর স্বাধীন অটোর ঠিকানা হচ্ছে বনানী চেয়ারম্যান বাড়ি দুই নাম্বার রোড, আঠাশ নাম্বার হাউস, সেতু ভবনের পিছনে।
চেয়ারম্যান বাড়ি পিছনে।
আমার সামনে আছে স্বাধীন ভাই। ভাইয়া আপনাকে আজকে পূর্ণ স্বাধীনতা দিয়ে দিলাম, তিনটা গাড়ি নিয়ে কথা বলবেন, আমি আমি কথাই বলবো না আজকে, শুধু আপনি বলবেন।
না, আজকে আজকে আপনাকে কথা বলার সুযোগ নাই।
আমাকে বলেন হ্যাভেল ভালো হবে না গ্লোরি ভালো হবে না ওই এমজি ভালো হবে, কোনটার দাম কত?
এখন তিনটার মধ্যে তিনটা ক্যাটাগরি, এই গাড়িগুলো সবগুলো আমরা বিক্রি করি।
আচ্ছা, তিনটাতে কি সানরুফ আছে?
তিনটাতে সানরুফ আছে, প্যানোরামিক সানরুফ, তিনটাতে পনেরোশো সিসি, তিনটাই টার্বো।
তিনটাই কি পনেরোশো সিসি?
আবার তিনটার কোয়ালিটি তিন রকম।
আচ্ছা,
যার বাজেট কম সেভেন সিটার যান, বাচ্চারা তো বয়স রিকমেন্ড চায়, গ্লোরি চাচ্ছেন বড় গাড়ি, তাদের জন্য গ্লোরি
ও মানে এখানে সেভেন সিটও আছে।
সেভেন সিট আছে গ্লোরি। এটা সবাই মোটামুটি এটা সম্পর্কে আইডিয়া আছে। বেশ কিছুদিন যাবত ভালো গাড়ি পাওয়া যাচ্ছিল না গ্লোরির, বাট এটা খুবই ফ্রেশ কন্ডিশনে গ্লোরি পাওয়া গেছে।
হ্যাঁ, আমিও অনেক দিন পরে আবার গ্লোরি নিয়ে আসলাম লাইভে।
অনেকে রিকোয়ারমেন্ট করছে যে ভাই গ্লোরি কই, গ্লোরি কই, যেই গ্লোরি দেখতে চাই ওই গ্লোরির অবস্থা খারাপ।
আচ্ছা আচ্ছা,
বাট এটা আপনারা নিবেন একদম হান্ড্রেড পার্সেন্ট, একদম ইঞ্জিন থেকে শুরু করে সাসপেনশন থেকে শুরু করে এসি থেকে শুরু করে সব একদম হান্ড্রেডে হান্ড্রেড,
এবং আজকের এই লাইভে কিন্তু আমরা যে তিনটা গাড়ি দেখাবো তিনটাই বাজারের সেরা গাড়ি, মানে কোয়ালিটির দিক থেকে আমি বলবো আজকে যে তিনটা গাড়ি দেখাবো হ্যাভেল, এমজি অথবা গ্লোরি, তিনটা গাড়ি ফ্রেশনেসের দিক থেকে অনেক বেশি সুন্দর।
সেরা গাড়ি গ্লোরি অনেক বেশি। আর এইটা এটা
ভাইয়া শুরুতে শুরুতে আমরা কি দেখাবো বলেন, এমজি না হ্যাভেল নাকি গ্লোরি?
আজ আজকে হ্যাভেলটা দেখাবো কি কারণে, সরি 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 এমজে দেখাবো, এটার ভিতরটা একটু দেখাবো, কারণ এই ইন্টেরিয়রটা খুবই কম পাওয়া যায়
হ্যাভেল না এমজি? এটা হচ্ছে আপনার Morris Grace M G H S, মানে বড়টা আছেন, ভিতরটা হচ্ছে brown interior, brown leather.
বড়টা। ভাই ভিতরের ইন্টেরিয়রটা একটু দেখান।
Okay, so যারা একটু কম প্রাইসের মধ্যে লাক্সারি ইউনিট চাচ্ছেন, তিনটাই কিন্তু জিপ।
জি, তিনটাই পনেরোশো সিসি।
আচ্ছা, এই গাড়িটার সবচেয়ে লুক্রেটিভ জিনিস হচ্ছে এই গাড়িতে যে থ্রি সিক্সটি ক্যামেরাটা দিছে, আমি এটা গাড়ি স্টার্ট করলে দেখাইতে পারবো, অসাধারণ ভাই।
আলম ভাই স্টার্ট দেন
এবং এইটার যে সিট, মনে হচ্ছে গেমিং চেয়ারগুলো আইনা গাড়ির মধ্যে বসাই দিছি। আলম ভাই কি অবস্থা?
না,
আপনারা কি চাবি আলম থেকে চেঞ্জ হয়ে এখন সানরুফ আলম হয়ে গেছেন? একটু আগে দেখলাম সানরুফের উপরে দাঁড়ায় আছেন। ওকে, সো ভাইয়া এটার থ্রি সিক্সটি ক্যামেরাটা একটু চালু দেন। আলম ভাই চাপ দেন, এই যে এই যে এই যে এই যে থ্রি সিক্সটির মধ্যে চাপ দেন, এই যে থ্রি সিক্সটি চাপ দেন না। ওকে, এই দেখেন বাইরে ভাই, মানে এইটার মতো ক্রিস্টাল ক্লিয়ার ক্যামেরা খুব কম গাড়িতে দিছে। এটা কিন্তু আপনার থ্রি সিক্সটি একদম বিল্ট ইন আসছে। সো এই গাড়িটার শুধুমাত্র ইন্টারনাল ফিটিংস দেখেন আপনি, সব গাড়ির বাইরের থেকে ভিতরটা বেশি, মানে বাইরটা সুন্দর হয়, বাট এই গাড়ির ভিতরটা বেশি সুন্দর। সবাই একটু লাইভটা শেয়ার দিয়ে দেন। একজন লেখছে তিনটা গাড়ি অসম্ভব সুন্দর, Haval is best and better, একজন লেখছেন, thank you. So একটু পিছনে আসেন, মার্সিডিজ বা বিএমডব্লিউ গাড়িতে যেমন এই গাড়ির পিছনে হ্যান্ডরেস্টটাতেও দেখছেন, মানে অন্য কোনো হ্যান্ডরেস্ট কিন্তু এত সুন্দর না, এই গাড়ির হ্যান্ডরেস্টটা যত সুন্দর। আমি রিকোয়েস্ট করবো আজকে একদম শর্ট টাইমে লাইভটা শেষ করে দিব।
আপনারা একটু কষ্ট করে লাইভটা শেয়ার দিয়ে সবাইকে দেখার সুযোগ করে দেন। ভাইয়া মডেল কত এটা?
এটা একুশের মডেল, বাইশের রেজিস্ট্রেশন।
একুশের মডেল, বাইশের রেজিস্ট্রেশন। নিচে আবার এমবিএন লাইটও আছে, ওই যে দেখেন নিচ দিয়ে লাইট জ্বলতেছে।
আবার এটা কিন্তু আসছে মূলত বাইশের মডেলে। আপনি যদি ডিজিটাল মনিটরটা দেখায়, বাইশের যে নিউ শেপের মনিটর, এটা কিন্তু ডিজিটাল মনিটরটা,
হুম, হোয়াইট পাল কালারের গাড়ি। এই গাড়ির কি দেখ মানে কোনটারে অসুন্দর বলবো বলেন? ব্যাকলাইট থেকে শুরু করে সামনে পিছে সব। ইংল্যান্ড লেখা কেন ভাইয়া এটা?
ইউকে ভেরিয়েন্ট
এই গাড়িটা হচ্ছে ইউকে ভেরিয়েন্ট। ওকে, এইচএস মানে বড়টা, এমজির ভিতরে কিন্তু এইচএস আছে, জেডএস আছে, এটার ব্যাকট্যাঙ্ক পাওয়ার।
পাওয়ার।
এবং আমি যেটা বললাম আজকে যে তিনটা গাড়ি দেখাবো, এই তিনটা গাড়ি আউট অফ টয়োটা, টয়োটার বাইরে। আর টয়োটার বাইরে যদি মানে কাউকে বলি যে কোন গাড়িটা ভালো, তাহলে সবাই কিন্তু একটু টেনশনে থাকে যে কোনটা নিব। সো আমি যে তিনটা দেখাচ্ছি তিনটাই মনে হয় পছন্দ হবে। পনেরোশো সিসির গাড়ি, আপনারা যেটাই নিবেন আজকে চালায় মজা পাবেন, আয় করো কম। রিপ্লাই দেন হাসান ভাই, মুস্তাক ভাই, মুস্তাক ভাই লেখছে মোট প্রিমিয়ার অটেক দেখাইতে, আপনার কাছে কি আছে মোট প্রিমিয়ার অটেক?
এই যে আছে, এই যে এই পাশে
হ্যাঁ, ওই যে ওই যে ওই যে মোট প্রিমিয়ার অটেক আছে ভাইয়া। এই যে এটা আজকে আমাদের সাবজেক্ট না, আমরা আজকে অন্য গাড়ি দেখাবো, এটা আপনি ভাইয়াকে হোয়াটসঅ্যাপে নক দিয়ে দেখে নিয়েন। সো এই হচ্ছে এমজি এইচএস, যেটা নাকি আপনার ব্রাউন ইন্টেরিয়র, ভিতরে বাদামি, মডেল হচ্ছে দুই হাজার একুশ আর রেজিস্ট্রেশন বাইশ।
একুশ দুই হাজার বাইশ।
এটার প্রাইস কত স্বাধীন ভাই?
এইটার প্রাইস আজকে পড়বে মাত্র তিরিশ লক্ষ নব্বই হাজার টাকা।
ত্রিশ লক্ষ নব্বই হাজার টাকায় এইচএস।
নব্বই হাজার টাকায় এইচএস একুশের মডেল, বাট এটা কিন্তু বাইশের মডেলই ধরা যায়। ডিজিটাল মিটার যখন বাইশের মডেলে ধরা যায়।
এই দাঁড়ান দাঁড়ান দাঁড়ান, এমডি তরিকুল ভাই কমেন্ট করছে পরোটা নামের কোম্পানি চিনলাম না, পরোটা করতে গেলে আমি তো বলছি টয়োটা।
টয়োটা, আপনি কি পরোটা?
দাঁড়ান এক মিনিট, একটা মিনিট, কি কয় পরোটা করতে গেলে, আমি তো টয়োটা লিখছিলাম। জনপ্রিয় তিনটা গাড়ি। ও রে ভাই কাম হইছে একটা, রোজায় ধরছে। সরি ভাইয়া, আমি তো টয়োটা লিখছিলাম, মানে ওই যে ভয়েস দিয়ে লিখছিলাম তো, এই একটু ক্যামেরাটা ঘুরাই, আমি ওই যে টাইটেলটা লেখার সময় এভাবে লিখছিলাম টয়োটার বাইরে তিনটা জনপ্রিয় গাড়ি, তো এটা ভয়েস দিছিলাম তো টয়োটা হয়ে গেছে পরোটা। সো এটা মিস্টেক, আমি লাইভের পরে এটা কারেকশন করে দিচ্ছি। So টয়োটা কোম্পানি পরোটা কোম্পানি নাই। মজার মজা পাইলাম ভাই যে কমেন্টটা মানে করছেন, thank you যে আমার ভুলটা ধরাই দিচ্ছেন। সো ভাইয়া বলেন, আউট অফ পরোটা তিনটা গাড়ির মধ্যে আজকে কোনটা আপনি হলে পয়সা নিতেন?
অবশ্যই ভাই, পরোটার মধ্যে আমি তিনটে নিতাম, পরোটার বাইরে, কারণ পরোটা ব্র্যান্ডের গাড়ি কিন্তু আমার শোরুমে একদম দেখবেন কম।
পরোটার বাইরে কম,
আমার শোরুমে কিন্তু পরোটা ব্র্যান্ডের গাড়ি কম থাকে।
খুব কম আছে। ওকে, তাহলে এটার প্রাইস দিলেন তিরিশ লক্ষ নব্বই হাজার টাকা।
এটা তিরিশ লক্ষ নব্বই হাজার টাকা।
আপনি আসেন, গাড়ির কোয়ালিটি খারাপ এইটা বললে আপনি এই শোরুম থেকে বেরোতে পারবেন না,
না, এটা কেউ বের হইতে পারে না। এই যে যে কয়টা লাইভে করছি, আইসা গাড়ি নিয়ে তাদের প্রাইস নিয়ে একটু বাজাবাজি থাকে, বাট গাড়ি নিয়ে কেউ কমপ্লেন করতে পারে না।
কিন্তু গাড়ি নিয়ে কমপ্লেন নাই। নেক্সট দেখাবো Haval H two.
Haval H two এটা কিন্তু সবাই চায়।
জি
হ্যাভেল জুলিয়নটা কিন্তু অনেক মার্কেটে পাওয়া যায়, বাট এইচ টুটা পাওয়া যায় না, কারণ কম প্রাইসের মধ্যে এটা কিন্তু বেস্ট। আর এটা মাইলেজ কিন্তু অনেক বেশি দেয়, আপনার সিটির মধ্যে দেখা যায় দশ থেকে বারো মাইলেজ দেয়। এটাতে আমি সিটির মধ্যে সাড়ে বারো পাইছি।
আচ্ছা, কালারটা দেখছেন ভাই, রেড কালারের মধ্যে কিন্তু অনেক ব্যাপার আছে। এইটা রেডটা এমন রেড, মানে রক্ত লাল পুরা, দেখতে দারুণ লাগতেছে।
রক্তলাল, খুবই চমৎকার।
সিসি পনেরোশো, এটাতে প্রজেকশন লাইট আছে, ফুড স্টেপ আছে, এবং এই গাড়িতে সিট পাওয়ার সুবিধা আছে এই যে, এবং এটার মধ্যেও কিন্তু সানরুফ এবং মুনরুফ আছে। আর মজার বিষয়, এই গাড়িটা কিন্তু আপনার মানে বাহির থেকে বেশি সুন্দর। আগেরটা যেমন ভিতরটা বেশি সুন্দর ছিল, এটা বাহিরটা বেশি সুন্দর।
এটা বাহিরটা বেশি সুন্দর
সো গাড়িটা যারা নিতে চান ভাইয়া আজকে প্রাইস দিবি স্পেশাল, গাড়িও সুন্দর। রাজুদার পরোটা একজন লিখছে, রাজুদার পরোটা, রাজুদা আবার কেটা? সো এই গাড়িটা পনেরোশো সিসির গাড়ি।
না, ইন্ডিয়ান এক ব্লগার আছে, ইন্ডিয়ার এক ব্লগার আছে রাজুদা, ভাইরাল।
হ্যাঁ, ও ভাইরাল, ওকে ঠিক আছে। সো এটা হচ্ছে হ্যাভেল এইচ টু, বডিতে সেন্সর আছে, পনেরোশো সিসির গাড়ি, এবং একটু দেখেন পিছনে স্পেস আছে পর্যাপ্ত।
হ্যাঁ
আজকে বললাম তো আউট অফ পরোটা তিনটা গাড়ি দেখাইতেছি, তিনটাই পছন্দ হবে, কোনো অ্যাক্সিডেন্টাল হিস্টোরি নাই, গাড়ি একের গাড়ি ভাই, চয়েস হবে।
না না
ভাইয়া এটার প্রাইস কত?
হান্ড্রেড পার্সেন্ট। আর এটার প্রাইস আজকে পড়বে চব্বিশ লক্ষ পঞ্চাশ হাজার টাকা, পঞ্চাশ হাজার
চব্বিশ লক্ষ পঞ্চাশ। একজন লেখছে তিনটে করে পরোটা, আনলিমিটেড তরকারি, একটা সেদ্ধ ডিম, এক টুকরা পেঁয়াজ, একটা কাঁচা লঙ্কা, মাত্র ত্রিশ টাকা।
তরকারি সেম না, একটা কাঁচা ইয়া বলে না, কি জানি পেঁয়াজ বলে না, একটা আপেল, আপেল বলে।
আপেল বলে, আচ্ছা ঠিক আছে। সো এটার প্রাইসটা হলো আপনার চব্বিশ লক্ষ পঞ্চাশ হাজার টাকা।
পঞ্চাশ।
এখন দেখাবো গ্লোরি।
গ্লোরি, এই গ্লোরি এটা দুই হাজার একুশের মডেল।
জি,
আপনার এই গ্লোরি গাড়িগুলো ভালো, এখন অনেকদিন যাবত ভালো ফ্রেশ পাওয়া যাচ্ছে না।
সেভেন সেভেন সিট।
এটা সেভেন সিটার, পনেরোশো সিসি, টার্বো চার্জ, অনেকে এটা
একজন জিজ্ঞেস করছে হাবালটা কি ভাইয়া টার্বো ইঞ্জিন?
হ্যাঁ
আচ্ছা, একজন লিখছে আমি আপনাকে নক দিছিলাম আমার শোরুমের জন্য, কিন্তু খবর নাই। ইস্তি আহমেদ, আপনি আমাকে মেইল করেন ভাইয়া, আজকে মেইল করেন, আমি অ্যান্সার দিয়ে দিব ইনশাল্লাহ। সো এইটা হচ্ছে গ্লোরি, যেটা আপনার সেভেন সিট, তারপর হচ্ছে turbo engine, sunroof, moonroof, driving seat দুইটাই পাওয়ার, এই পাশেরটাও পাওয়ার, প্যাসেঞ্জার সিটও পাওয়ার, ওই পাশেরটাও পাওয়ার।
পাওয়ার,
আর এই গাড়িটা আবার ভয়েস কন্ট্রোল করা যায়, ভয়েস দিয়ে আপনার সানরুফ খোলা যায়, ভয়েস দিলে এসি অন অফ হয়।
খুবই চমৎকার একটা গাড়ি। এটা গাড়িটা কিন্তু মোটামুটি অনেক অনেক ফ্রেশ আছে।
জি, সিট কভারটিও সুন্দর, আর কালারটা হচ্ছে ব্ল্যাক।
গ্লোরি এত ফ্রেশ আপাতত মার্কেটে পাওয়া যাচ্ছে না। ব্ল্যাক
অনেকদিন পরে আবার গ্লোরি দেখলাম, গ্লোরি কিন্তু আপনার প্রায় শোরুমেই এখন আর নাই, কারণ যা ছিল সব বিক্রি হয়ে গেছে। পিছনে আপনার আরো দুইটা সিট আছে, ব্যাকডালা মধ্যে অটো।
অটো,
হ্যাঁ, মডেল কত ভাইয়া?
এটা দুই হাজার একুশ,
একুশ। দেখেন একটা দারুণ বিষয়, আজকে গ্লোরির মডেল ও ওটা ব্যাকডালা হচ্ছে অটো। তাহলে আজকে গ্লোরির মডেল হচ্ছে একুশ, এমজির মডেলও একুশ, আর হ্যাভেল এইচ টু বিশ।
একুশ, এটা বিশ,
একটা গাড়ি শুধু বিশের মডেল, বাদ বাকি সব একুশের মডেল।
এটা বিশের পরে আসে নাই বাংলাদেশে, এটাই লাস্ট।
এটা বিশের পর আসে নাই। ওকে, তাহলে গ্লোরির প্রাইস কত স্বাধীন ভাই?
গ্লোরির দাম আজকে পড়বে তেইশ লক্ষ পঞ্চাশ হাজার টাকা, মডেল একুশ মাত্র, তাও একদম ফ্রেশ।
মডেল একুশ, একুশের মডেল সাড়ে তেইশ লক্ষ টাকা।
আপনারা চালায় দেখবেন, সবকিছু আপনার মন মতো চেক করায় দেন নিবেন, কারণ গ্লোরি কিন্তু আপাতত দেখা যায় যে কম দামে পাওয়া যায়, বাট ওটা ভালো না,
ওকে, জি, কন্ডিশন ভালো না। ওকে, তাহলে আমাদের আজকের লাইভে তিনটা গাড়ি দেখাই ফেলছি, সময় নিব না কারণ নামাজের ব্যাপার আছে। এখানে হ্যাভেল এইচ টু মডেল একু বিশ, দাম হচ্ছে চব্বিশ পঞ্চাশ।
ব্যাপার আছে। বিশ চব্বিশ পঞ্চাশ গ্লোরি, একুশ তেইশ পঞ্চাশ
এখানে গ্লোরি মডেল হচ্ছে একুশ, দাম হচ্ছে তেইশ পঞ্চাশ। আর এখানে এমজি এইচ এস, এটা হচ্ছে মডেল একুশ, দাম
এইচএস, এটা হলো এটা হলো তিরিশ নব্বই ছিল, এটাও যান তিরিশ পঞ্চাশ।
তিরিশ পঞ্চাশ। যান, ও বাইশের মডেল,
এটা বাইশের মডেল, ডিজিটাল মিটার আসছে একুশ কাগজে, বাট মডেল হলো বাইশের, আপনারা মিলায় দেখবেন
মডেল বাইশ। ওকে, তো আমাদের মোটামুটি আজকে লাইভ এখানে শেষ, কালকে আবার দেখা হবে ইফতারের পর পর অথবা একটু আগে, ঠিক আছে?
ইনশাল্লাহ ইফতারের পর পরে সাথে সাথে।
সো লাইভটা একটু সবাই শেয়ার দিয়ে দেন, আর আমি লাইভ শেষে এখনই পরোটা ঠিক করে টয়োটা লিখে দিতেছি, আমার মিস্টেক হয়েছে মাফ করবেন। নেক্সট লাইভে আবার দেখা হবে একটু পরে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।